বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আজকের পর্ব হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আমি আপনাদের বলেছিলাম যে আমি লাইভে আসব। তো আজকে আমরা আলোচনা করব যে আপনার অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষ করে মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন সাইদ ভাই, তারপরে ইন্ডিয়া থেকে কয়েকজন প্রশ্ন করেছেন, বা অনেকেই প্রশ্ন করেছেন যেগুলো হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন সময় আমাদের মেসেঞ্জারে নক করেছেন বিভিন্ন সময়। তো আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে আমাদের যে রিকোয়েস্টটা থাকবে, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, প্রথম যে প্রশ্নটা করেছেন মালয়েশিয়া থেকে আমাদের এক সিনিয়র বড় ভাই, তিনি রেগুলার আমার ভিডিওগুলো দেখেন। তো তিনি প্রশ্ন করেছেন, সিভি ও কভার লেটার কিভাবে বানালে চাকরি পাওয়া যায়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আমার রুমে পর্যাপ্ত আলো নেই এখন, তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, তিনি বলেছেন যে সিভি ও কভার লেটার কিভাবে বানালে চাকরি পাওয়া যায়, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে বলেন, কানাডা বলেন। তো তাদের জন্যে আমার যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে, অবশ্যই আপনারা সিভি বানানোর আগে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে, সিভিতে যেন আপনার অভিজ্ঞতা বা আপনি যে কাজটা জানেন সেই কাজটা খুব সুন্দরভাবে তুলে ধরতে হবে। আপনার সিভি এবং কভার লেটার, কভার লেটার হচ্ছে আরেকটা বিষয়, অনেকেই সিভি এবং কভার লেটার গুলিয়ে ফেলেন। তাদের জন্য বলতে চাচ্ছি যে সিভি বানানোর ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, সিভি আপনাকে যে নিয়োগকর্তা, যে আপনাকে চাকরি দিবে, যে আপনার যাকে সিভিটা ড্রপ করতেছেন বা যাকে সিভিটা মেইল করবেন, সেই জন্য আপনার সিভিটা দেখে বুঝতে পারে যে না, আপনার কোন কাজের কোন কাজটা আপনি হাইলাইট করতে যাচ্ছেন বা কোন কাজে আপনি সিভিটা ড্রপ করতে যাচ্ছেন। যদি এটা তারা বুঝতে পারে, যদি আপনাকে তারা মনে করে যে না, আপনি সিভিটা ভালো দিয়েছেন, তাহলে হয়তো আপনার জন্য চাকরি পাওয়াটা খুব সহজ হবে। তো কী ধরনের সিভি বা কভার লেটার বানালে আপনারা অনলাইনে সিভি ড্রপ করার পরে বা অনলাইনে চাকরিতে অ্যাপ্লাই করার পরে আপনার জব অফার লেটার পাবেন, সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে সিভি বানানোর ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কোনো কিছুই দেয়া যাবে না সিভিতে, এটা হচ্ছে প্রথম সত্য। দ্বিতীয় সত্য হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই সিভিতে আপনার যে মেন যে বিষয়গুলো আছে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে বা এর আগে যদি কখনো কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন, আপনি কি পদে চাকরি করেছেন বা আপনি কি কাজ জানেন, বিশেষ করে আপনার অভিজ্ঞতার যে বিষয়টা, এটা আপনাকে হাইলাইট করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি কোনো স্পেশাল কোনো অভিজ্ঞতা থাকে যেটা অনেকেই জানে না, এরকম অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনাকে সেটা ড্রপ করতে পারেন। তো আরেক ভাই লিখেছে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে? আরে ভাই, আমি তো ইন্ডিয়ার ভিসা নিয়ে কাজ করি না। আর ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা চালু হবে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পরে সেটা ইন্ডিয়া সরকার, ইন্ডিয়ার গভর্নমেন্ট অটোমেটিকলি বন্ধ করে দিয়েছে। মাঝখানে কিছুদিন চালু ছিল, তারপর আবার বন্ধ করে দিয়েছে। তো এটা আসলে কবে চালু হবে এটা বলা খুব মুশকিল। তারপরেও বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে এপ্রিল বা মার্চের মাঝামাঝি সময়ে যদি দেশ বাংলাদেশ যদি আবার স্বাভাবিক হয় কখনো, সেক্ষেত্রে হয়তো একটা চান্স থাকবে যে ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য যে ভিসাগুলো আছে সেগুলো সব স্বাভাবিক হবে আমরা বলে আশা রাখতেছি। তো অনেকে এটা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, বেশ কয়েকজন, বিশেষ করে বাংলাদেশ থেকে কয়েকজন, ইন্ডিয়া থেকেও কয়েকজন বলেছে যে ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু বলেন। আসলে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে বলার মতো কিছু না এই মুহূর্তে, কারণ আমি প্রথমে বলেছি যে আসলে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি কথা বলতে রাজি নই এই মুহূর্তে। তারপরেও বিভিন্ন তথ্য সূত্রে যতটুকু জেনেছি যে হয়তো বা এপ্রিল বা মার্চের কোনো একটা সময় এটা স্বাভাবিক হয়ে যাবে, আর স্বাভাবিক হওয়ার মতোই কথা। তারপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোন সাইটে সিভি সাবমিট করলে চাকরি পাওয়া যায় ইউরোপের বা কানাডা বা America, Australia, X Y Z. তো আসলে এই বিষয় নিয়ে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা সিভি ড্রপ করার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি ট্রাস্টেড কোনো কোম্পানিতে বা ট্রাস্টেড কোনো ওয়েবসাইটে আপনি সিভিটা ড্রপ করছেন কিনা। যেমন আপনার ট্রাস্টেড কোম্পানি, ট্রাস্টেড যে সাইটগুলো আছে সেগুলো হচ্ছে গ্লাসডোর, ইনডিড বা লিঙ্কডইন বা এরকম আরও অনেক সাইট আছে যেগুলোতে আপনারা অবশ্যই ভেবে চিন্তে সিভি ড্রপ করবেন। আর ড্রপ করার আগে আপনার যে জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন সেটা হচ্ছে সিভি ড্রপ করার ক্ষেত্রে আপনাকে প্রথম যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই যেন কোনো একটা ট্রাস্টেড কোম্পানি বা কোনো একটা ভালো সাইটে আপনাকে সিভি ড্রপ করতে হবে। সেটা বিভিন্ন হ্যাক সাইট আছে বা বিভিন্ন ধরনের সাইট, একটা দেশের অনেকগুলো সাইট থাকে, তো আপনারা যেটাকে মনে করবেন যে না এটা ট্রাস্টেড, সেক্ষেত্রে ওই সাইটগুলোতে সিভি, বিশেষ করে গ্লাসডোর, ইনডিড বা লিঙ্কডইন, এগুলোতে আপনারা হাজার হাজার অ্যাভেলেবেল, চাকরির অভাব নেই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা যদি এক্সাম্পল যদি কানাডার কথা বলি, তাহলে আপনার কানাডা যদি ভালো কোম্পানি খুঁজতে চান তাহলে আপনার গুগলে সার্চ দিলেই পাবেন যে কানাডা টপ টেন বা টপ ফাইভ কোম্পানি বা টপ ফাইভ হোটেল বা top five imported company X Y Z. আপনার লেগে সার্চ দিলে তারা বিভিন্ন ওয়েবসাইট আসবে, এর মধ্যে যেটা আপনার ট্রাস্টেড মনে হবে সেটা সেখানে আপনার চাকরিতে অ্যাপ্লাই করবেন বা সিভি ড্রপ করবেন বা সাবমিট করবেন। আরেক ভাই লিখেছে দুবাই থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে লিখেছেন যে আজারবাইজান কাজের ভিসা চালু আছে কিনা। ভাই আমি এটা নিয়ে বহুবার বলেছি, আবারও বলছি যে আসলে আজারবাইজানের যে ভিসার বিষয়টা, এটা হচ্ছে মূলত সার্কুলার ভিত্তিক। যারা আপনারা ই করতে চান, অ্যাপ্লাই করতে চান, বিশেষ করে আজারবাইজান কাজের ভিসা, এটা অবশ্যই চালু আছে, তবে খুব সীমিত। যদি কেউ বলে যে আপনাকে সঙ্গে সঙ্গে আজারবাইজান ভিসা দিবে, তাহলে এটা ভুল করবেন, কারণ আজারবাইজান ভিসা পাওয়া খুবই কঠিন। আর আজারবাইজান আপনারা জানেন যে এটা হচ্ছে ইউরোপের ইউরোপ যাত্রার একটা মুখ বলা যায়, ইউরোপের রাস্তার একটা মুখ, যেখানে অনেকেই আজারবাইজান যাওয়ার জন্য রীতিমতো হুলস্থুল করে। তো আজারবাইজান ভিসা চালু ভাই, আপনারা ভালো ট্রাস্টেড কোনো কোম্পানি দেখে বা ট্রাস্টেড কোনো এজেন্সি দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আরেক ভাই লিখেছে সরকারি ভাবে বিদেশ যাওয়ার উপায় কি, লিখেছেন তরিকুল ইসলাম, তিনি লিখছেন মালয়েশিয়া থেকে। তো ভাই আসলে সরকারিভাবে বিদেশ যাওয়ার অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আমি একটা উপায় বলি, সেটা হচ্ছে আপনারা যদি ইন্টারনেট বা কম্পিউটার চালানো জানেন সেক্ষেত্রে আপনাদের জন্য সহজ হয়। আপনারা প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে বাংলাদেশের যে যারা বাংলাদেশের যে কোম্পানি বা যে প্রতিষ্ঠান আপনার সরকারিভাবে বিদেশ নিয়ে যায় সেটা হচ্ছে বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে আপনারা একমাত্র সরকারিভাবে বিদেশ যেতে পারেন, এছাড়া কোনো ওয়ে নাই। বোয়েসেলে আপনারা রেগুলার একটু ই দিবেন, সাইটে দেখবেন তারা প্রতিনিয়ত প্রতিদিন তারা বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। আপনারা আশা রাখি যদি ই করেন যে আপনি যদি মনে করেন যে না আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে মনে হয় যে বেটার আপনারা অ্যাপ্লাই করবেন। আর ওখানে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন দেশের, বিশেষ করে জর্ডান গার্মেন্টসে বা জাপানে বা অন্যান্য দেশে বিভিন্ন সময় তারা লোক নিয়ে থাকে। তো সেখানে অ্যাপ্লাই করে বা তাদের দ্বারা আপনারা বিদেশ সরকারি বা বিদেশ যেতে পারবেন। আরেকটা হচ্ছে জব অফার লেটার কি, আরেক ভাই লেখছে, সে লেখছে সৌদি আরব থেকে, লেখছে ভাই আমি জব অফার লেটার সম্পর্কে জানতে চাই, জব অফার লেটারটা আসলে কি?
জব অফার লেটার সম্পর্কে আমি এর আগে অনেকবার বলেছি, তারপর আবার বলে দিচ্ছি। ভাই যেহেতু প্রশ্ন করেছে, যেহেতু আমার লাইফটাই মূলত প্রশ্ন উত্তর পর্ব। তো জব অফার লেটারটা হচ্ছে আপনার যেমন ধরেন আপনি একটা সিভি এবং কভার লেটার খুব সুন্দর করে বানালেন, বানানোর পরে আপনি কোনো একটা কোম্পানিতে এক্স ওয়াই জেড, আপনি অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, মাল্টা বা এক্স ওয়াই জেড যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, করার পরে তারা যদি না আপনার সিভি এবং কভার লেটার পছন্দ করে, মানে নিয়োগকর্তা যে আপনাকে চাকরিটা দিবে সে যদি পছন্দ করে যে আপনি হ্যাঁ আপনাকে চাকরি দেওয়া যাবে, সেক্ষেত্রে তারা আপনার হয়ে ওই দেশের যে ফরেন এজেন্সি আছে বা ওই দেশের যে কি বলবো যে যে ইমিগ্রেশন যে আছে সেখান থেকে তারা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে আপনাকে একটি জব অফার লেটার দেবে। এটা হচ্ছে আপনি নিয়োগপত্র যাকে বলে, আপনাকে যে চাকরি দিবে কি টার্ম অ্যান্ড কন্ডিশনে চাকরি দিবে, এটাই মূলত জব অফার লেটার। তো এটা পাওয়ার ক্ষেত্রে বর্তমানে বিশ্বে অনেকে এটা ফলস বা বানোয়াট বানিয়ে আপনাকে জব অফার লেটার দিতে পারে। তো জব অফার লেটারের ক্ষেত্রে যে জিনিসগুলো লক্ষ্য থাকে সেটা হচ্ছে আপনার সেই দেশে যাবেন, কী টার্ম অ্যান্ড কন্ডিশনে যাবেন, আপনি থাকা খাওয়া কার মধ্যে, প্লেন ভাড়া কার মধ্যে, কোথায় থাকবেন, বেতন কত, এক্স ওয়াই জেড সব কিছু লেখা থাকবে, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে জব অফার লেটার। তারপর আরেক ভাই, আরেক ভাই না শুধু, মোটামুটি অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাই আপনারা কি বিদেশের লোক পাঠান কিনা। এটা আসলে আমি অনেককেই এই প্রশ্নটার উত্তর দিয়েছি যে ভাই আপনি বিদেশের লোক পাঠান কিনা। আসলে ভাই আমি বিদেশের লোক পাঠাই না, আমরা বিদেশের লোক পাঠাই না, আমরা চেষ্টা করি আপনাদের তথ্য দেওয়ার জন্য। এবং বিশেষ করে রাশিয়াতে আমরা মাঝখানে লোক পাঠিয়েছি, রাশিয়া, সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, এইসব দেশে আমরা লোক পাঠাই। ইউরোপ কান্ট্রিতে মাঝখানে লোক পাঠিয়েছি কয়েকজন। তো তারপর অনেকে এটা নিয়ে আমাকে প্রশ্ন করে, আসলে ভাই আমরা কোনো দেশেই লোক পাঠাই না, আমরা জাস্ট এটাকে কি বলে যে আমরা চেষ্টা করি যে আপনাদের এই বিষয় নিয়ে সুন্দর সুন্দর পরামর্শ দিতে পারি, এর বেশি কিছু না। কারণ লোক পাঠানো খুব জটিল একটা বিষয়, জটিল প্রক্রিয়া, এই বিষয়ে আমরা জানি না। আমরা জাস্ট আপনাদের এতটুকু করতে পারি যে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাবেন বা কোন এজেন্সি ট্রাস্টেড হবে, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা কথা বলতে পারি। তো আপনারা যারা এই বিষয় নিয়ে জানতে চান যে আপনারা আসলে কোন ইয়েতে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন বা কিভাবে যাবেন, তাহলে হয়তো আমি আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি।
তো আরেক ভাই লিখেছে হচ্ছে দুবাই থেকে, ইউরোপ ইউরোপ ইউরোপার সিভি ও কভার লেটারের গুরুত্ব কি? বা এটা জটিল একটা বিষয়, এটা আমি এর আগেও কয়েকবার বলেছি যে ইউরোপার সিভি ও কভার লেটার এর গুরুত্ব খুবই খুবই গুরুত্ব। কারণ হচ্ছে ইউরোপার সিভি এবং কভার লেটার এটা হচ্ছে ইন্টারন্যাশনালি একটা সিভি। এটা আমি বানিয়ে দিই, অনেককেই বানিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন পড়ে তারা আমাকে নক দেয়, আমি তাদেরকে বানিয়ে দিই। তো আপনারা যারা ইউরোপার সিভি এবং কভার লেটার বানাতে চান তারা অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন, আমি চেষ্টা করবো সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এখন এটার গুরুত্ব বলতে গেলে তো গুরুত্ব আসলে গুরুত্বটা কীভাবে বলবো যে ইউরোপার সিভি এবং কভার লেটার যেটা ইন্টারন্যাশনালি সব দেশেই সাপোর্ট করে, সব কোম্পানি এটা চায়, কারণ সাজানো গোছানো একটা সিভি, এই সিভিতে মোটামুটি সব কিছু আপনি হাইলাইট করতে পারবেন এবং বিশেষ করে আপনার অভিজ্ঞতা, আপনার শিক্ষাগত যোগ্যতা বা এক্স ওয়াই জেড, আপনার হবি, আপনার লাইফ সামারি বা সিভি সামারি যেটাই বলেন না কেন, সব কিছু আপনি এটার মধ্যে দিতে পারবেন। তো আরেক ভাই লিখেছে সৌদি আরব থেকে, সিভি কিভাবে সাজাতে হয়। এটা তো ভাই কি বলবো যে সিভি কিভাবে সাজাতে হয়, সিভিটা আসলে সাজানোর ক্ষেত্রে আপনি যদি সিভি তৈরি করতে পারেন তাহলে আপনি অবশ্যই জানবেন যে সিভি কিভাবে সাজাতে হয়। সিভি সাজানোর ক্ষেত্রে অনেকগুলো প্রক্রিয়া আছে, যেমন আপনি কোন বিষয়টা আপনাকে হাইলাইট করতে হবে, কোন বিষয়টা আগে আনতে হবে, বা কোন বিষয়টা আপনি দিলে নিয়োগকর্তা নিয়োগকর্তা আপনাকে পছন্দ করবে, সব কিছু মিলে আপনার নির্ভর করবে যে আসলে সিভিটা কীভাবে সাজাবেন। তাও আমি একটু বলে রাখি যে আপনি যদি ধরেন আপনার নাম হচ্ছে মাসুদ, আপনার মাসুদ রানা, আপনি কি করেন, আপনি প্লাম্বারের অভিজ্ঞতা আছে বা প্লাম্বারের কাজ আপনি জানেন, সেক্ষেত্রে প্লাম্বারটা যদি আপনি এক নম্বরে রাখেন যে আপনি প্লাম্বারের কাজ করে কি কি কাজ করেন, এই আপনার যে জব সামারি যাকে বলে, আপনি যদি সেই সামারিটা দিতে পারেন তাহলে হয়তো নিয়োগকর্তা যে যে আপনাকে নিয়োগ দিবে সেজন্য আপনার সিভিটা দেখেই তারা আপনাকে পছন্দ করে ফেলে এবং তারা সব সময় চায় যে একটা সাজানো গোছালো দুই পাতার সিভি। সিভি অবশ্যই আপনার দুই পাতার বেশি হতে দেয়া যাবে না কোনোভাবেই, কারণ এত পড়ার সময় বিদেশিদের নাই ভাই। আপনি যত শর্ট সিভি দিবেন, এক পাতা হলে বেটার, দুই পাতা হলে মোটামুটি আরও বেটার, কিন্তু তিন চার পাতা অনেকেই আমাকে ভাই রিকোয়েস্ট করে ভাই তিন পাতার সিভি দেন, চার পাতার সিভি দেন, আমি ভাই পারি না। কারণ হচ্ছে একটা মানুষের যদি সিভি ই করতেই হয় তাহলে ওই দুই পাতার সিভি এনাফ, তিন পাতার সিভি কোনো দরকার নাই ভাই।
আর যারা সিভি মূলত বানাতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি চেষ্টা করবো সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আরেক ভাই লিখেছেন সৌদি আরব থেকে, ভাই আমরা অনলাইনে অ্যাপ্লাই করতে চাই, সেটা আসলে কিভাবে করব বা কোথা থেকে করব, আমরা তো আসলে কোনো ই পাচ্ছি না, সোর্স পাচ্ছি না। তো ভাই আপনাদের আমি বলবো যে আপনারা যারা নেট সম্পর্কে জানেন বা নেট সম্পর্কে বোঝেন তারা অবশ্যই অবশ্যই পারবেন বিষয়টা। সেটা হচ্ছে আপনি ধরেন কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনি যদি কানাডা একটা চাকরিতে অ্যাপ্লাই করবেন বা কানাডা একটা ভালো সুযোগ আপনি পেয়েছেন বা একটা বড় কোম্পানি একটা বড় সার্কুলার দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে সেই কোম্পানিতে ট্রাস্টেড কিনা বা সেই কোম্পানিটা আদতে কানাডা সরকারের স্বীকৃত কোম্পানি কিনা। কারণ হচ্ছে ধরেন আমাদের এলাকাতে অনেক বড় বড় কোম্পানি আছে, গার্মেন্টস আছে, যারা ট্রাস্টেড তাদের প্রতিটা গার্মেন্টসের একটা ওয়েবসাইট থাকে এবং তাদের নিজস্ব কর্মচারীদের লিস্ট থাকে বা তাদের ওয়েবসাইটের ঠিকানা, email address, mobile number, X Y Z বিভিন্ন তথ্য দিয়ে ভরপুর থাকে। তো আপনারা আশা রাখি যে যে সাইটে ঢুকেন না কেন সাইটটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। সেক্ষেত্রে আপনাদের উচিত হবে যে আপনারা অ্যাপ্লাই করার আগে আপনারা অবশ্যই কোম্পানির নাম বা কোম্পানির লোগো দিয়ে সার্চ দিবেন, কোম্পানি দিয়ে সার্চ দিবেন, গুগলের কাছে জানতে চাইবেন বা অনেক অপশন আছে এখন, যেমন চ্যাট জিপিটি আছে, তার কাছে জানতে চাইতে পারেন বা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা জানতে চাইতে পারেন যে আসলে সেই সাইটটা আদতে আছে কিনা বা সেই সাইটে কর্মচারী কর্মতা কর্মকর্তা বিন্দু কার কারা আছেন বা কিভাবে চলছে বা সাইট ওই কোম্পানির কাজ কি, কোম্পানিকে আদতে লোক নিচ্ছে কিনা, কি কি টার্ম অ্যান্ড কন্ডিশনে নিচ্ছে বা তাদের এমপ্লয়ার কতজন, এই সব বিষয়ে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্ব আমি মোটামুটি দশটা অপশনে সাজিয়েছি, আজকে হচ্ছে এক নাম্বার। এরপরে আমরা দ্বিতীয় হয়তো কালকে দেব দ্বিতীয়। অনেকেই প্রশ্ন করেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, মেইলে যে আমি আসলে এত এত কথা বলার মতো আমি আসলে মাইকের সামনে কথা বলতে পারি না, আর ভিডিও তো নাই। তারপর আমি চেষ্টা করি যে আপনার সাথে আপনাদের সঙ্গে কিছু একটা শেয়ার করার জন্য। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে প্রতিনিয়ত আছেন বা থাকেন, আমাদের চ্যানেলে প্রায় পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের ভালোবাসায়। আমরা চাই যে আপনারা স্বচ্ছভাবে কোনো দালালের চক্করে না পড়ে, কোনো প্রতারকের চক্করে না পড়ে আপনারা সুন্দরভাবে বিদেশ যান, ইউরোপ কান্ট্রিতে যান বা যে দেশেই যান না কেন সুন্দরভাবে থাকেন। কারণ অনেকেই আছে যারা আমার কাছে সিভি বানিয়ে বা সিভি নিয়ে অনেকেই অনেক দেশে চলে গেছে, ইউরোপে অনেকেই গেছে। মাঝে মাঝে ফোন দেয়, ভাই আপনার সিভিটা খুব সুন্দর হয়েছিল, আপনার সিভির কারণে আমি চাকরি পেয়েছি। বা অনেকেই আছে যাদের আমি বিভিন্ন, যেমন কেউ আমাকে বলছে যে ভাই আমি কানাডা যাব, আমি কয়েকটা কোম্পানিতে অ্যাপ্লাই করে দেন, আমি চেষ্টা করেছি তাদের অ্যাপ্লাই করিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে আপনার অ্যাপ্লাই করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় থাকে যেগুলো অনেকেই জানে না বা অনেকেই জানে। আমরা যেহেতু এই লাইনে অনেক দিন যাবৎ কাজ করতেছি, সেক্ষেত্রে আমাদের একটা কিছু হলেও অভিজ্ঞতা আছে। তো যারা বিভিন্ন দেশে অ্যাপ্লাই করিয়ে নিতে চান যে আপনারা অ্যাপ্লাই করতে পারতেছেন না, অ্যাপ্লাই করিয়ে নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মেইল করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমার কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সুন্দরভাবে সাজানো গোছালোভাবে আপনাদের অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত আসলে আমি বেশি কথা বলতে চাচ্ছি না। তারপরেও যাদের কোনো প্রশ্ন থাকে, আমরা কালকে আবার আসবো রাত্রে। আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, আমরা প্রায় দশটা প্রশ্ন এখানে উত্তর দিয়েছি, তো কালকেও দশটা প্রশ্ন উত্তর দেবো। এইভাবে আমরা দশ দিন একটানা লাইভে আসবো। স্পেসিফিক কোনো কিছু নিয়ে আলোচনা করব না, কারণ হচ্ছে আমি চিন্তা করেছি যে এত প্রশ্নের উত্তর আমি তো আর একদিনে দিতে পারবো না, কারণ এটা অনেক লম্বা হয়ে যাবে, দেখার একটা বিষয় থাকে, বা আমার কথা বলার ধরনটা কেমন সেটাও অনেক বিষয় থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ। হুম। হুম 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 হুম।